দীপ্ত সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ ইফতেখার। শুরুতেই নিটল টাটা সংবাদ শিরোনাম। তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন, চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক সাত, মে মাসে বৃষ্টির সম্ভাবনা।
মে মাসের শুরুতেই কালবৈশাখী ঝড় এবং সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তাপপ্রবাহে ঝরে যাচ্ছে ঠাকুরগাঁয়ের বিভিন্ন বাগানের আম ও লিচুর গুটি, লোকসানের শঙ্কা। চুয়েটে আন্দোলন স্থগিত, যান চলাচল শুরু, ক্যাম্পাস বন্ধ থাকলেও হল ছাড়েনি শিক্ষার্থীরা। টানা তাপদাহে পুড়ছে পুরো দেশ, সূর্যের তাপে তেতে উঠেছে প্রকৃতি। তাপমাত্রার পারদ যেন কোনোভাবেই নিচে নামছে না। চুয়াডাঙ্গার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। গত সপ্তাহে টানা চার দিন সারা দেশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় এই জেলায়। বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে পাবনার তাপমাত্রাও। অসহনীয় গরমে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। রাজশাহী ও পাবনার ঈশ্বরদীতে বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা পাবনা জেলায় চলতি মৌসুমের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা। এদিকে টানা তাপপ্রবাহ ও অনাবৃষ্টি থেকে পরিত্রাণ পেতে পটুয়াখালীর কুয়াকাটা ও রাঙ্গাবালিতে অনুষ্ঠিত হয়েছে সালাতুল ইস্তিকসার নামাজ। সকাল আটটায় কুয়াকাটার বঙ্গবন্ধু মাধ্যমিক বিদ্যালয় মাঠ ও রাঙ্গাবালী উপজেলার বাহেরচর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে নামাজ হয়। নামাজে হাজারো মুসল্লি অংশ নেন। নামাজ শেষে বিশেষ মোনাজাত করা হয়। এতে মুসল্লিরা মহান সৃষ্টিকর্তার কাছে প্রাকৃতিক বৈরিতা থেকে রক্ষা পেতে প্রার্থনা করেন। জেলায় এরই মধ্যে চল্লিশ ডিগ্রির উপরে উঠেছে তাপমাত্রা। তীব্র তাপপ্রবাহে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বোরো ধানসহ সবজি চাষিরা। প্রচণ্ড গরমে পুড়ছে পাবনার ঈশ্বরদী, তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী শামসুল আলম। শামসুল, এই মুহূর্তে জেলার পরিস্থিতি কি, হাসপাতালগুলোতে কি রোগীর সংখ্যা বাড়ছে কিনা জানাবেন।
সাত ডিগ্রি সেলসিয়াস। এর পরবর্তী তাপমাত্রা কিন্তু পাবনাতে বিয়াল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এটি পাবনা এবছরের সর্বোচ্চ তাপমাত্রা। এর আগে গতকাল একচল্লিশ দশমিক ছয় ডিগ্রি তাপমাত্রা ছিল, তো আজকে কিন্তু প্রায় এক ডিগ্রি বেরিয়ে বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আরেকটি বিষয় আপনি যেটা বলছিলেন হাসপাতালের কথা, আমাদের পাবনা জেনারেল হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট শিশু ওয়ার্ড রয়েছে। সেই ওয়ার্ডে কিন্তু শিশু ওয়ার্ডের পরিপূর্ণ রোগী, সেখানে প্রায় দেড়শো দুইশো প্রায় রোগী ভর্তি হচ্ছে।
যে পঞ্চাশ ওয়ার্ডের শয্যা রয়েছে সেটি ছাড়িয়ে যাচ্ছে। এছাড়া জনজীবনে কিন্তু অত্যন্ত খারাপ অবস্থা যাচ্ছে, বিশেষ করে যারা দিন মজুরের কাজ করেন, কাজ করেন তারা ঘরের বাহিরে হতে পারছেন না। আরেকটি বিষয় জানা যায় যে কৃষির অবস্থা কিন্তু খুবই পাবনাতে খারাপ অবস্থা, বিশেষ করে আম এবং লিচু। আপনি জানেন পাবনার ঈশ্বরদী বাংলাদেশের অন্যতম লিচু উৎপাদনকারী উপজেলা হিসেবে পরিচিত। সেখানে লিচুর গুটিগুলো অতিরিক্ত তাপদাহে পুড়ে যাচ্ছে এবং আম যে আমের গুটিগুলো পুড়ে যাচ্ছে। ফলে কৃষি কর্মকর্তা জানিয়েছে যে এই বছরে এই তীব্র তাপদাহের ফলে এই আম এবং লিচুর ফলন কিন্তু বিপর্যয়ের মধ্যে পড়তে পারে। এছাড়া যারা অন্যান্য ফসল আবাদ করেন, আমি অনেক কৃষকের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন তারা এই তীব্র তাপদাহের কাজ করতে পারছেন না, অনেক দিকে ক্ষেত পুড়ে যাচ্ছেন, ক্ষেতের পরিচর্যা করতে পারছেন না, যার কারণে কৃষকরা কিন্তু ব্যাপক ক্ষতি হচ্ছে। এছাড়া আমি আরেকটা জানিয়ে রাখি, গত দুদিন আগে কিন্তু পাবনায় হিট স্ট্রোকে দুজন মারা গেছেন। একটা একটি হলো চাটমোহরে, আরেকটি হলো পাবনা সদরে। সব মিলিয়ে পাবনার এই তীব্র তাপদাহে পাবনার জনজীবনের অবস্থা খুবই নাজুক।
দর্শক, পাবনার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানাতে এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সহকর্মী শামসুল আলম। এদিকে আজ সুসংবাদ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মে মাসের শুরুতে তাপমাত্রা কমবে। দুই তারিখ থেকে দেশের বেশিরভাগ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছেন আবহাওয়াবিদরা।
তাপমাত্রা কোথাও কোথাও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মে মাসের শুরুতেই কালোবৈশাখী ঝড় এবং সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতের কারণে দুই মে থেকে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও তার চেয়ে বেশিও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং কমে গিয়ে মানুষের স্বস্তিকর অবস্থা ফিরে আসার সম্ভাবনা রয়েছে।
তীব্র তাপপ্রবাহ আর অনাবৃষ্টির প্রভাবে ঝরে যাচ্ছে ঠাকুরগাঁওয়ের বিভিন্ন বাগানের আম ও লিচুর গুটি। এতে বড় অঙ্কের লোকসানের শঙ্কায় বাগানিরা। আম ও লিচু গাছে সেচ ও কীটনাশকের মিশ্রণ স্প্রে করার পরামর্শ কৃষি বিভাগের।
তীব্র তাপপ্রবাহ আর অনাবৃষ্টির প্রভাবে ঝরে যাচ্ছে ঠাকুরগাঁয়ের বিভিন্ন বাগানের আম লিচুর গুটি। এতে বড় অঙ্কের লোকসানের শঙ্কায় বাগানিরা। আম ও লিচু গাছে সেচ ও কীটনাশকের মিশ্রণ স্প্রে করার পরামর্শ কৃষি বিভাগের। গত কয়েকদিনে ঠাকুরগাঁয়ের তাপমাত্রা সাঁইত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। এই অবস্থায় এক থেকে দেড় মাস বয়সী আম ও লিচুর গুটি ঝরে যাচ্ছে।
তো রোদের কারণে আম লিচু সব জ্বলে গেল, মল মল বৃষ্টি নাই এই জন্য সব জ্বলে গেল।
নাই বৃষ্টি, এখন যেও মৌল ধরছে তাই তামান ঝুরি জলি জালে শেষ হয়ে গেছে, বিরাট সমস্যার মধ্যে আছি।
বাগানিরা জানান, ইতিমধ্যে প্রায় বিশ শতাংশ আম লিচুর গুটি ঝরে গেছে। অতিরিক্ত তাপদাহের ফলে সৃষ্ট এই সমস্যার কোনো সমাধান পাচ্ছেন না তারা।
এবার প্রচুর রোদ খরার কারণে যেগুলো হয়েছিল সেগুলোও ঝরে টরে গেল।
আম লিচু আমাদের খুব সমস্যা, বৃষ্টির দরকার।
এবারে কোটি টাকার উপরে লিচু বিক্রি করা হয়ে থাকে। তো এবার বেশি অনেক তাপদাহের কারণে এই যে লিচুর অনেক ফলন ছোট আসছে, আম এবং লিচুর ছোট ছোট ফলন আসছে।
অতিরিক্ত গরমে আম ও লিচুর গুটি ঝরে যাওয়ার বিষয়ে বাগানীদের পরামর্শ দিতে নিয়মিত উঠান বৈঠক ও প্রশিক্ষণের ব্যবস্থা করছে কৃষি বিভাগ।
সপ্তাহে কমপক্ষে একবার তার বাগানে সেচ প্রদান করা এবং চতুর্দিকে রিং করে সেচ প্রদান অথবা প্লাবন সেচ। পাশাপাশি আমরা আমের গাছে পানি স্প্রে করার কথা বলছি। একই সাথে পানির সাথে আমরা বলছি যে বিশেষ করে এক লিটার পানিতে দুই গ্রাম ইউরিয়া এই হারে স্প্রে করার জন্য।
ঠাকুরগাঁও জেলায় এবার তিন হাজার দুইশো তেত্রিশ হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পঁয়তাল্লিশ হাজার মেট্রিক টন। আর এক হাজার আটশো বিয়াল্লিশ একর জমিতে লিচুর আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা এক হাজার পাঁচশো পঁচাশি মেট্রিক টন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি চুক্তি করল বাংলাদেশ ও থাইল্যান্ড। এছাড়াও জ্বালানি, পর্যটন ও শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতার বিষয়ে সমঝোতা হয়েছে দুই দেশের মধ্যে। রোহিঙ্গা প্রত্যাবাসনে বাংলাদেশকে সহযোগিতার আশ্বাস দেন থাই প্রধানমন্ত্রী। উভয় দেশের সরকার প্রধান মনে করেন, বাংলাদেশ ও থাইল্যান্ডের সম্পর্ক সামনের দিনগুলোতে আরও জোরদার হবে।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমবারের মতো দেশটিতে রাষ্ট্রীয় সফর করছেন। শুক্রবার থাই প্রধানমন্ত্রী কার্যালয় গভর্নমেন্ট হাউসে বাংলাদেশের সরকার প্রধানকে দেওয়া হয় রাষ্ট্রীয় সংবর্ধনা। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শ্রেথা থাভিসিন একান্ত বৈঠক করেন। শীর্ষ পর্যায়ে আধ ঘন্টার ওই বৈঠকে দুই দেশের সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়। দ্বিপক্ষীয় বৈঠকে জ্বালানি, পর্যটন ও শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতার বিষয়ে সমঝোতা ও মুক্ত বাণিজ্য নিয়ে আলোচনা শুরু করতে লেটার অফ ইন্টেন্টে সম্মত হয় বাংলাদেশ ও থাইল্যান্ড। পরে দুই দেশের সরকার প্রধানের উপস্থিতিতে চুক্তি ও সমঝোতা স্মারকে সই হয়। এ সময় যৌথ সংবাদ সম্মেলন করেন দুই প্রধানমন্ত্রী। শেখ হাসিনার সফরকে ঐতিহাসিক বলে উল্লেখ করেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী।
Historical visit. Thank you.
প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বাংলাদেশের সাথে থাইল্যান্ডের ঐতিহাসিক সম্পর্ক তুলে ধরেন।
Bangladesh attaches great importance to her relations with Thailand as an immediate neighbor.
থাইল্যান্ডের সঙ্গে সম্পর্ককে Bangladesh বিশেষভাবে গুরুত্ব দেয়। আমাদের বন্ধুত্ব ঐতিহাসিক। দুই দেশের মধ্যে উষ্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্কে সহযোগিতার বহুমুখী ক্ষেত্র ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
Our friendship is deeply rooted in our historical, linguistic, and common culture heritage.
বাংলাদেশের সরকার প্রধান প্রস্তাব দেন পর্যটন, খাদ্য প্রক্রিয়াকরণ ও স্বাস্থ্য খাতে থাই বিনিয়োগের সহযোগিতার।
The current volume of our Trade and agree to work together to achieve healthy two-way goals.
থাইল্যান্ডকে বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং Hi tech পার্কে বিনিয়োগের পাশাপাশি বাংলাদেশের হাসপাতাল ও চিকিৎসা সেবায় বিনিয়োগের সুযোগ অন্বেষণ করার আহ্বান জানাচ্ছি।
I assure the Prime Minister to take the necessary measures for investment facilitation and ease of doing business in Bangladesh.
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
We want to welcome him very soon. Thank you all.
Rohingya সংকটে বাংলাদেশের পাশে থাকবে থাইল্যান্ড, আর থাইল্যান্ড সরকারের পক্ষ থেকে বাংলাদেশকে এমনটাই আশ্বাস দেওয়া হয়েছে। একই সঙ্গে পাঁচ দশকেরও বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নতুন মাত্রা যোগ করতে প্রধানমন্ত্রীর এই প্রথমবারের মতো রাষ্ট্রীয় সফর একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে এই বন্ধুত্বের সম্পর্ককে। আর বাংলাদেশে থাইল্যান্ডের বিনিয়োগ বাড়বে এমন প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ব্যাংকক, থাইল্যান্ড।
উপজেলা নির্বাচনে সংঘাত যাতে না হয় সেজন্য সরকারি দলের পক্ষ থেকে প্রয়াস অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে ধানমন্ডিতে দলীয় সভাপতির কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। বলেন, নির্বাচন কমিশন স্থানীয় এই ভোটে বিশৃঙ্খলার আশঙ্কা করতে পারেন, তবে তিনি আশা করেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষ যেমন নির্বিঘ্নে ভোট দিয়েছেন তেমনি উপজেলা নির্বাচনেও ভোট দিবেন। ওবায়দুল কাদের বলেন, সরকারের উন্নয়ন নিয়ে বিএনপি যে অপপ্রচার চালাচ্ছে তাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাছে দলটির নেতাদের শিক্ষা নেওয়া উচিত, কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রীও বাংলাদেশের উন্নয়ন ও এগিয়ে যাওয়ার স্বীকৃতি দিয়েছেন।
উপজেলা পরিষদ নির্বাচনও নিরপেক্ষভাবে শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে। না সংঘাত আশঙ্কা হয়তো করতে পারেন, তো সংঘাত যাতে না হয় আমাদেরও দায়িত্ব আছে, আমরা আমাদের প্রয়াস অব্যাহত।
জাতীয় পার্টির ভবিষ্যৎ অন্ধকার, এই দলের উপর জনগণের কোনো আস্থা নেই বলে মন্তব্য করেছেন দলের একাংশের নির্বাহী চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদ। সকালে রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে মন্তব্য করেন তিনি। বলেন, রাজনীতিবিদদের জন্য এখন রাজনীতি না, রাজনীতি করে এখন রাতারাতি বড়লোক হওয়া যায়, এটা একটা ব্যবসা। দুশো একষট্টিটি আসনের বিনিময়ে জাপা নিজেকে আওয়ামী লীগের কাছে বন্ধক রেখেছে বলেও মন্তব্য করেন তিনি। দেশে তীব্র তাপদাহের কারণে নবগঠিত কেন্দ্রীয় কমিটির পরিচিতি সভা বাতিল করা হয়েছে উল্লেখ করে ফিরোজ রশিদ জানান, আগামী পাঁচ দিন রাজধানী সহ সারা দেশে পানি, জুস, স্যালাইন বিতরণ কর্মসূচি পালন করা হবে।
আজকে মানুষে আমাদের নতুন করে বলে যে এরা কৃতদাস হয়ে গেছে, কারণ ব্যক্তিগত স্বার্থে দলকে যদি বন্ধক রাখা হয় তাহলে সেই দলের ভবিষ্যৎ খুব অন্ধকার হয়ে যায়। আমি খুবই খারাপ লাগে বলতে যে জাতীয় পার্টির ভবিষ্যৎ এই মুহূর্তে একদম অন্ধকার।
গাজীপুরের শ্রীপুরে একটি বহুতল ভবনের ফ্ল্যাট থেকে স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে উপজেলার মুলাইদ গ্রামে বহুতল ভবনের নিচতলার একটি ফ্ল্যাট থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এ সময় একটি চিরকুটও উদ্ধার করা হয়। নিহতের স্বজনরা জানান, সাত আট মাস আগে পরিবারের অমতে বিয়ে করেন সতেরো বছর বয়সী মোহাম্মদ ইসরাফিল এবং পনেরো বছর বয়সী রোকেয়া খাতুন। ইসরাফিল স্থানীয় একটি ওয়ার্কশপে ও রোকেয়া স্থানীয় একটি কারখানায় কাজ করতেন। সকালে ইসরাফিলের ফ্ল্যাটের দরজা খোলা দেখতে পেয়ে ভেতরে যান তার বাবা। গিয়ে ইসরাফিলকে ঝুলন্ত অবস্থায় এবং রোকেয়ার মরদেহ খাটের উপর দেখতে পান। পুলিশের ধারণা, প্রথমে স্ত্রী আত্মহত্যা করে, বিষয়টি সইতে না পেরে আত্মহত্যা করে স্বামী। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। গরমে জনজীবন চরম দুর্বিষহ হয়ে উঠলেও কাঁচা বাজারে কিছুটা স্বস্তি দিচ্ছে সবজির দাম। গ্রীষ্মকালীন প্রায় সব ধরনের সবজির মূল্যই স্থিতিশীল রয়েছে। চাহিদা বেড়েছে লেবুর, এছাড়া এলাচ সহ কিছু মশলার দাম বেড়েছে।
মাথার উপর গ্রীষ্মের সূর্যটা যেন উনুন হয়ে জ্বলছে। সাপ্তাহিক ছুটির দিন হলেও চলমান তাপপ্রবাহে রাজধানীর কারওয়ান বাজারে তাই যেন ক্রেতা সমাগম তুলনামূলক কমই দেখা গেল। এই তীব্র গরমে তাই লেবুর কাটতিও বেড়েছে।
লেবু কালকে ছিল পনেরো টাকা হালি, আজকে ডজন চাচ্ছে নব্বই টাকা।
সবজির মধ্যে পটল, ঢেঁড়স, বেগুন সহ প্রায় সবকটিরই সরবরাহ যথেষ্ট, স্থিতিশীল রয়েছে দামেও।
পটলের কেজি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ধুন্দুলের কেজি পঞ্চাশ টাকা, টমেটোর দাম সীমিত, টমেটো তিরিশ টাকা, ভেন্ডির কেজি তিরিশ টাকা।
সবজির দাম কমেছে, কিন্তু আসলে অন্যান্য যে এসেনশিয়াল যেগুলো আইটেম এগুলোর দামও কমা উচিত।
গত কয়েক সপ্তাহের মতো পেঁয়াজ ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে, আর আলুর কেজি চলছে পঞ্চাশ টাকা করে।
আলুর দাম কম কমতেছে না, সব কিছুর দাম বেশি না, ওষুধের দাম, সারের দাম, সব কিছুর দাম বেশি।
মসুর, খেসারি সহ বিভিন্ন ধরনের ডাল উচ্চ মূল্যে স্থিতিশীল রয়েছে। বেড়েছে এলাচি সহ বিভিন্ন ধরনের মশলার দাম।
বাড়ছে এলাচির দামটা, এলাচি অতিরিক্ত বাড়ছে, বাইশশো টাকা এলাচি, আঠাশশো, তিন হাজার, লবঙ্গ ষোলোশো, গোলমরিচ আটশো, অন্যান্য কাজু বাদাম, কাঠবাদাম এগুলোর দামও বাড়ছে।
সব বাজারে একটা সিন্ডিকেটের মাধ্যমে চলতেছে, সরকার কোনোভাবেই এটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, জনগণের চরম দুর্ভোগ।
মাছের বাজারে স্বস্তি ফিরছে না অনেকদিন থেকেই। এ নিয়ে ক্রেতার অভিযোগ থাকলেও বিক্রেতাদের সেই পুরনো জবাব।
দাম বেশি চাচ্ছে, যেটা ক্রয় ক্ষমতার মানে বাইরে বলা চলে আর কি।
খাল বিল নদ নদী যা আছে সব শুকাই গেছে, মাছ মনে করলেন যে এখনকার খুবই কম আসতেছে, বিদায় একটু বাড়তি।
গত ঈদুল ফিতরের আগে বেড়ে যাওয়া গরুর মাংসের দাম কমেনি। গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো আশি থেকে আটশো টাকা কেজিতে। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
সড়ক দুর্ঘটনায় দুই শিক্ষার্থী নিহতের ঘটনায় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট বন্ধ ঘোষণার পর আন্দোলন স্থগিত করেছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বৈঠকের পর আন্দোলন স্থগিত করে শিক্ষার্থীরা। সড়ক দুর্ঘটনায় দুই সহপাঠী নিহতের ঘটনায় টানা তিন দিন চট্টগ্রাম কাপ্তাই সড়ক অবরোধ ও ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলন করে আসছিল চুয়েট শিক্ষার্থীরা। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বিকেলে অনির্দিষ্টকালের জন্য চুয়েট বন্ধ ঘোষণা করে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে আন্দোলন স্থগিত করলেও হল ছেড়ে যায়নি শিক্ষার্থীরা। এদিকে আন্দোলন স্থগিত করায় হল ভ্যাকেন্ট ও একাডেমিক কার্যক্রম স্থগিতের সিদ্ধান্তটি পুনর্বিবেচনার বিষয়ে বিকেলে জরুরি সিন্ডিকেট সভা বসবে চুয়েট প্রশাসন। মালয়েশিয়া উচ্চশিক্ষা মন্ত্রণালয় এবং এডুকেশন মালয়েশিয়া গ্লোবাল সার্ভিসের উদ্যোগে বাংলাদেশের তিনটি মহানগরে স্টাডি ইন মালয়েশিয়া নামে এডুকেশন ফেয়ার হচ্ছে। সকালে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে মেলার উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। রাজধানীর বনানীর শেরাটনে ছাব্বিশ ও সাতাশ এপ্রিল, চট্টগ্রামে দি পেনিনসুলা হোটেলে উনত্রিশ এপ্রিল এবং সিলেটে এক মে রোজভিউ হোটেলে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই শিক্ষা মেলা হবে। মেলায় অংশগ্রহণকারীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও ইনস্টিটিউটের প্রতিনিধির সাথে সরাসরি আলোচনা করে আবেদন করার সুযোগ পাবেন। মেলায় মালয়েশিয়ার খ্যাতিমান এগারোটি বিশ্ববিদ্যালয় এবং একটি হাসপাতাল গ্রুপ অংশ নিচ্ছে। ভারতের লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিরোধী নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে নির্বাচনী ভাষণে বিধি ভঙ্গের অভিযোগের মধ্যেই শুরু হলো এই দফার ভোট। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে তেরোটি রাজ্যের আটাশি আসনে ভোট হচ্ছে। দেশটির বিভিন্ন গণমাধ্যম জানায়, দুপুর একটা পর্যন্ত উনচল্লিশ শতাংশ ভোট পড়েছে। সেখানে পশ্চিমবঙ্গের তিন আসনে একই সময় ভোট পড়েছে সাতচল্লিশ দশমিক দুই নয় শতাংশ। দ্বিতীয় দফায় সবচেয়ে বেশি ভোট গ্রহণ হচ্ছে দক্ষিণের রাজ্য কেরালায়। সেখানে বিশটি লোকসভা আসনে সবকটিতেই ভোট হচ্ছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর অন্যতম প্রতিদ্বন্দ্বী সিপিআইয়ের সাধারণ সম্পাদক ডি রাজার স্ত্রী অ্যানি রাজা ও বিজেপির কে সুন্দরম। কেরালার আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ চমক হচ্ছে সেখানে মোট ভোটারের অর্ধেকের বেশি নারী। এছাড়াও আজ নির্বাচন হচ্ছে ছত্তিশগড়, কর্ণাটক, আসাম, বিহার, মণিপুর, রাজস্থান, ত্রিপুরা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং জম্মু ও কাশ্মীরে।
তদন্তের জন্য গাজার গণকবর থেকে সকল ফরেন্সিক প্রমাণ ভালোভাবে সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন জুজারিক। এক এক্স বার্তায় তিনি বলেন, এর পাশাপাশি জাতিসংঘকে আইনগত অধিকারের অনুমতি দেওয়ার জন্য আইন প্রণয়ন গোষ্ঠীর আদেশ প্রয়োজন। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গণকবরের বিষয়ে তদন্তে তারা পাশে আছে। তিনটি গণকবরে এখন পর্যন্ত তিনশো বাইশটি মরদেহ পেয়েছেন উদ্ধারকারীরা। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার রাফা শহরে আবারও ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার সেখানে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বসুন্ধরাকে ছাড়াই শনিবার থেকে শুরু হচ্ছে ইউসিবি উইমেন্স ফুটবল লিগ। নয় দলের অংশগ্রহণে মাঠে গড়াবে এবারের আসর, যেখানে প্রথমবারের মতো অংশ নেবে বাংলাদেশ আর্মি। শুক্রবার বাফুফের প্রধান কার্যালয়ের সংবাদ সম্মেলনে জানানো হয়, আগামী আটাশ মে পর্যন্ত হবে এবারের লিগ। সবগুলো ম্যাচই হবে কমলাপুর স্টেডিয়ামে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাফুফের নারী উইংসের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ, নয় দলের অধিনায়ক এবং তিন দলের সহ অধিনায়ক। ইংলিশ প্রিমিয়ার লিগে ফিল ফোডেনের জোড়া গোলে ব্রাইটনকে চার শূন্য ব্যবধানে উড়িয়ে দিয়েছে ম্যানচেস্টার সিটি। এই জয়ে লিগ টেবিলের শীর্ষে থাকা আর্সেনালের চেয়ে এক ম্যাচ কম খেলে ব্যবধান এক পয়েন্টে কমিয়ে এনেছে সিটিজেনরা। অর্থাৎ দু দলই যদি বাকি ম্যাচগুলোতে জয় পায়, শিরোপা যাবে গার্দিওলার ঘরে। স্বাগতিকদের মাঠে প্রথমার্ধেই তিন গোলের লিড নিয়ে ব্রাইটনকে চেপে ধরে ম্যানচেস্টার সিটি, যার শুরুটা করেন কেভিন ডি ব্রুইনা। সতেরো মিনিটে কাইল ওয়াকারের ক্রসে ডাইভিং হেডে বল জালে জড়িয়ে সিটিজেনদের এগিয়ে দেন এই বেলজিয়ান তারকা। এরপর খেলার ছাব্বিশ ও চৌত্রিশ মিনিটে ফিল ফোডেনের জোড়া গোলে তিন শূন্যতে লিড নিয়ে ড্রেসিং রুমে ফেরা অতিথিরা। তেত্রিশ ম্যাচে ছিয়াত্তর পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে সিটি। এক ম্যাচ বেশি খেলে এক পয়েন্টে এগিয়ে শীর্ষে অবস্থান আর্সেনালের। সিরিজের চতুর্থ টি টোয়েন্টিতে পাকিস্তানকে চার রানে হারিয়েছে নিউজিল্যান্ড। এতে সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেল কিউইরা। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে একশো উনআশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে উনআশি রানে চার উইকেট হারিয়ে চাপে পড়ে পাকিস্তান। পঞ্চম উইকেটে ইফতিখার আহমেদকে সাথে নিয়ে উনষাট রানের জুটি করেন ফখর জামান। ফখর তুলে নেন অর্ধশতক, তাতেও জয় নিশ্চিত করতে পারেনি স্বাগতিকরা।
নির্ধারিত ওভারে আট উইকেটে একশো চুয়াত্তর রানে থামে তাদের ইনিংস। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু পায় সফরকারী নিউজিল্যান্ড। উদ্বোধনী জুটি থেকে আসে ছাপ্পান্ন রান। টম ব্লান্ডেন আটাশ রানে ফিরলেও টিম রবিনসন ঝোড়ো ব্যাটিংয়ে থামেন একান্ন রানে। এছাড়া ফক্সক্রফট চৌত্রিশ আর শেষ দিকে ব্রেসওয়েলের সাতাশ রান কিউইদের এনে দেয় একশো আটাত্তর রানের লড়াকু সংগ্রহ। আগামীকাল এই ভেন্যুতেই হবে সিরিজের শেষ ম্যাচ। শেষ করছি দীপ্ত সংবাদ। যাওয়ার আগে নিটল টাটা শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন, চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক সাত, মে মাসে বৃষ্টির সম্ভাবনা। তাপপ্রবাহে ঝরে যাচ্ছে ঠাকুরগাঁওয়ের বিভিন্ন বাগানের আম ও লিচুর গুটি, লোকসানের শঙ্কা। চুয়েটে আন্দোলন স্থগিত, যান চলাচল শুরু, ক্যাম্পাস বন্ধ থাকলেও হল ছাড়েনি শিক্ষার্থীরা। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।